আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস বা সমমান পর্যায়ের যে পরীক্ষা হয়েছে 17/5/2024 তারিখে, সেই পরীক্ষার সমাধান, অর্থাৎ সেই পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছিল সে প্রশ্নের সমাধান আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 70, 30 মার্ক ছিল ভাইবার জন্য। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। চলুন শুরু করা যাক। 1 নং প্রশ্নের উত্তরে যেটা আছে প্রশ্ন, সেটা হচ্ছে আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবে ক্রিয়া? উত্তরটি হবে ক, সাপেক্ষে ভাব। 2 নং প্রশ্নে দেওয়া আছে চুজ the correct sentence, উত্তর হবে all of it depends on you. 3 নং প্রশ্নের উত্তরে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? উত্তর হবে গ, কি চাও হে শঙ্খচিল। 4 নংয়ে আছে অ্যাভয়েড, উত্তর হবে মেকিং সেম মিস্টেক অ্যাগেইন। 5 নংয়ে বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা কত? সেটা হবে খ, 6√2 পাই। 6 নং প্রশ্নে যেটা আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান? উত্তর হবে গ, 115 degree. Which event influence the literature of the Romantic period? এটার উত্তর হবে খ, ফ্রান্স রেভলিউশন। 8 নং প্রশ্নের উত্তরে যেটা হবে সেটা হচ্ছে, প্রশ্ন হচ্ছে log √2 power 16 equal to কত? উত্তর হবে খ, 8। আপনারা দেখতে পাচ্ছেন 9-এ ডাকার্ণব কোন ভাষায় রচিত? সেটার উত্তর হবে খ, অপভ্রংশ। 10 নং প্রশ্নে আছে ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় 20 মিনিট হবে? উত্তর হবে ক, 50 মাইল ঘন্টায়। 11 নংয়ে আছে the children were entrusted, উত্তর হবে to the care of their uncle. 12 নং প্রশ্নে যেটা আছে তাজকিরাতুল আউলিয়া অবলম্বনে তপস্মালা কে রচনা করেন? গ, গিরিশচন্দ্র সেন। 13-তে আছে 5টি সংখ্যার গড় 14, যদি আরও দুটি সংখ্যা যাদের গড় 21 সংখ্যাগুলোর সাথে যোগ করা যায় তবে 60টি সংখ্যার গড় কত হবে? উত্তর গ, 34.57। 14 নং প্রশ্নের উত্তরে আছে একটি জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? উত্তর হবে 300 টাকা। দেশলাইয়ের কাঠির মাথায় কোনটি থাকে? উত্তর ঘ, ফসফরাস।
16 নং প্রশ্নের উত্তরে আছে I don't follow who first by me it, এখানে অ্যান্সার হবে মাইট বি সজীব। তো সকলের নিকট আবারও অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। তো আমরা 17 নং প্রশ্নতে দেখতে পাচ্ছি বান্দা আসেহ কোথায় অবস্থিত? উত্তর ক ইন্দোনেশিয়ায়। 18 নং প্রশ্নের উত্তর হচ্ছে শব্দ মধ্যস্থিত দুটি ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? উত্তর ঘ সমীভবন। 19-এ আছে 1101 এটার পাওয়ার 2 এর দশমিক সংখ্যা কত? ঘ এটা হচ্ছে 13। 20 নং প্রশ্নে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? গ উত্তর হবে গ 4 সেন্টিমিটার। 21 নং প্রশ্নে উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত? উত্তর খ অনুবাদ। 22 যে রীতিতে স্নান শব্দটি সিনান, স্নান থেকে স্নিনান শব্দে পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। ঘ। 23 নং প্রশ্নের উত্তরে আছে কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? উত্তর হবে ক সিলটি সাঁই সাঁই করে উড়িয়ে গেল। 24 নং প্রশ্নের উত্তর সেটা হচ্ছে হিন্দি ও পার্সি কাব্য থেকে কোন কাব্য ধারার প্রচলন হয়েছে? উত্তরে হবে গ প্রণয় পাদ্দান। 25 নং প্রশ্নে যেটা আছে মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? ঘ AHM Kamruzzaman. আমরা 26-এ দেখতে পাচ্ছি words inscribed on a tomb is an ঘ এপিটাফ। 27 নং প্রশ্নের উত্তর হচ্ছে ট্র্যাজেডি মিন্স খ a serious play with sad ending. 28 নং প্রশ্নে আছে চীনা পরিব্রাজক হিউয়াং সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর হবে গ শীলভদ্র। 29 নং প্রশ্নে identify the correctly spelled word, খ পেনেমোনিয়া। 30-এ আছে বেমক্কা শব্দের অর্থ কি? উত্তর ক অসঙ্গত। 31 নং প্রশ্নে যেটা আছে median speech means fast speech, খ হবে। 32 নং প্রশ্নে আছে মুনাফা 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? উত্তর খ 700 টাকা। 33 নংয়ে আছে who among the following is a revolutionary poet? উত্তর খ ফিবি শেলি। 34 নং প্রশ্নে আছে কোন বাক্যটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর হবে মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা।
35 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে he has assured me, ঘ হবে অফ সেফটি। 36 নংয়ে আছে আকাশ তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশ শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? গ অধিকরণ কারকের সপ্তমী। 37 প্রশ্ন আছে একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে? খ 72 দিন। 38 নং প্রশ্ন, কোন গ্রন্থে বাংলা প্রাচীন বনায়ন শিল্পের উল্লেখ পাওয়া যায়? খ কৌটিল্যের অর্থশাস্ত্র। 39-এ আছে গর্জনশীল 40-এর অবস্থান কোনটি? অক্ষাংশ হিসাবে ক 40 ডিগ্রি দক্ষিণে থেকে 47 ডিগ্রি। 40 নংয়ে আছে শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? এখানে উত্তর হবে মুহুর্মুহু ব্যত্যয় মিত্যোত্তীর্ণ। 41 আছে the light have been blown, উত্তর হবে out by the strong wind. 42 হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? উত্তর হবে গ X Z less than Y Z. 43 নং প্রশ্নে যেটা আছে একটি সংখ্যার 20 শতাংশের 80% যদি 12.8 হয় তবে সংখ্যাটি কত? উত্তর গ 80। আমরা 44 নম্বর প্রশ্নে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পূর্ণ ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? গ প্রগত। 45 নং প্রশ্নে আছে তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। 46 হচ্ছে 19 শতকের মহিলা কবির নাম? ক নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। 47 নং প্রশ্নে আপনারা হচ্ছে the word culinary is related to cooking. 48 হচ্ছে ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশে কোন নদীর এর গতিপথ পরিবর্তন করে? ক ব্রহ্মপুত্র। 49-এ আছে the 3/4 of work, উত্তর হবে হ্যাজ বিন ফিনিশড। 50 হচ্ছে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? গ শক্তি চট্টোপাধ্যায়। 51 নম্বর প্রশ্নে আছে IPv4 এর নিচের কোনটি গুগল DNS server IP address? গ 8.8.8.8। 52 নং প্রশ্নে আছে স্বরাগমের উদাহরণ কোনটি? উত্তর খ স্পর্ধা আস্পর্ধা। 53 নম্বরে আমরা দেখতে পাচ্ছি অন্য নাভ শব্দটি দিয়ে বোঝায় গ মাকড়সা। 54 নংয়ে আছে আউট অ্যান্ড আউট মিন্স গ থ্রোলি। 55 নংয়ে আছে হি অ্যাভয়েড, অ্যান্সার হবে ক অফ কমন সেন্স। 56 নং প্রশ্নে আছে PayPal is a online money transfer service. 57 নং প্রশ্ন এক্স ওয়াই ও জেড এর গড় 5 হলে এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত? উত্তর ঘ 6।
58 নং, what is the meaning of white element? উত্তর, a very costly of troublesome possessions. 59 হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? উত্তর ক, রাম রাম বসু। 60 হচ্ছে which of the following word is spelled incorrectly? উত্তর ক, রিমিনেন্সেস। 61 হচ্ছে গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? ঘ, খুলনা। 62-তে আছে HTTPS এর S দিয়ে কি বোঝানো হয়েছে? ঘ, সিকিউরিটি। 63 হচ্ছে কোনটি সাধিত শব্দ নয়? ঘ, গোলাপ। 64 হচ্ছে the expressions lingua franca means খ, the common language. 65 হচ্ছে চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর ঘ, চন্দ্রগুপ্ত মৌর্য। 66 হচ্ছে লুক ফরওয়ার্ড টু, উত্তর ক, মিটিং you. 67 হচ্ছে বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন? ঘ, দীনবন্ধু মিত্র। 68 হচ্ছে 1, 3, 6, 10, 15 ধারাটির পরবর্তী পদ কত? ঘ, 21। 69 হচ্ছে নিচের কোনটি ভগ্নাংশ ক্ষুদ্রতম? ঘ, 21/5। এবং 70 হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাস অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? ঘ, রক্ত সোপান। এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।